ঘুরে বেড়ায় আমার উঠানময় বাড়ির চারকোনায়। আর আমি একটা কাঠপুতুলের মতো নাচি ঝুমুর ঝুমুর তালে অন্য এক ইশারায়। রজনীকাল সহসা পোহাতে চায় না, শূন্যতার গহ্বরে হারিয়ে যায়। গৃহে বাড়ে গভীর অন্ধকার, ফিসফিসে অভিশাপ কথা কয়। আমার গোয়ালের অনাহারী পশুগুলো শব্দহীন কষ্টে নিতে চায় মৃত্যুর আলিঙ্গন। সাধের গৃহস্থালি ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে মাটির ভাঙা টুকরায়। বুকের ভেতর তখন আজব ঘূর্ণিঝড় দেয় উস্কানি, জানিয়ে দেয়, তুমি মর্ত্যের জীব, ভবতরঙ্গে ভাসাও আবার জীবন তরী। চুকে যাক নয়নের আজন্মকালের কান্না, ঝলসে ওঠা আগ্নেয়গিরির বিগলিত লাভাস্তূপ বৃষ্টি হয়ে নেমে যাক। আমি তখন আঁচল বিছিয়ে ভিক্ষা চাই, এক মুষ্টি চালের মতন একজন বংশীয় চাষি। যে জমিনে বিছাবে বীজ, ফলাবে সোনার ফসল, ফুটাবে চাষি চাষি কবির মুখের হাসি।